ते क्लोज आ, मैं तेरे हार्ट ਨੂੰ ਟੱਚ ਕਰ ਲਾਂ, ਇਹ ਨੱਟਣੀ ਪਿੱਛੇ ਨਹੀਂ ਹਟਣੀ, ਤੂੰ ਇੱਕ ਦਿਨ ਮੇਰਾ ਹੀ ਹੋਣਾ। ਓ ਇੱਥੇ ਆ।
সবাই আমার সাজগোজ দেখে এবং স্টার্টিংটা দেখেই বুঝে গেছো আজকে কার বিষয় ভিডিও। হুম সিক্রেট ওয়ালি, হুম সিক্রেট রুমে যে থাকে সেই সিক্রেট ওয়ালিকে নিয়ে আজকে আমার ভিডিও। দেখো, আমরা সন্দেহ, কেউ কেউ সন্দেহ প্রকাশ করেছে, কেউ কেউ বলেছে না ওখানে আছে। সিক্রেট ওয়ালি নিজেকে নিজেই এক্সপোজ করে দিল যে আমি সিক্রেট রুম থেকে বেরিয়ে আমি ছাদে এসেছি, ছাদনেওয়ালি, মানে ওই ছাদে আছে তো তাই ছাদনেওয়ালি বললাম। অ গায়ে রোদ লাগিয়েছে, সারাদিন ওই সিক্রেট রুমে থাকলে কি করে গায়ে রোদ লাগে? হুম তারপরে এত পাবন্দি, কে কোঁত দিয়ে ডেকে ফেলে, কেউ হয়তো ডেকেই ফেলবে মামাম হামহাম, সেটা হয়ে যাবে আবার আমাদের জন্য ভয়ঙ্কর মানে কন্টেন্ট। তা কন্টেন্ট তুমিও দিয়েছো সিক্রেট ওয়ালি। ওরে বাবা, ওই সারাদিনে তো কোনো কাজ নাই, ওই ওই ও জিরে আবার সিক্রেট বালি জিরে আবার স্যুট করে না, বাবা জিরেও নাকি স্যুট করে না। যাই হোক, তা আজকে শুনলাম। যাই হোক, সমস্ত কিছু ওই দেখিয়ে ওই কয়েক মিনিটের ভিডিও, তারপর আর কি করবে? হ্যাঁ, সারাদিন ওয়াইটিতে দুটো চোখ এরমভাবে ফেলে রাখো। দেখো আরসের কথা আসে, আরও যে ভয়ঙ্কর ছবিটা দেখিয়েছিল, রে বাপরে, সেটার সাথে একদম সিক্রেট বালির মুখের পুরো মিল। এত কাছ থেকে ভিডিও করেছে তো, ওই দূর থেকে একটু রিলস করা আর একটুখানি ওই হেলথ ড্রিঙ্কস এই ওই এরম কাঁপানো ঝাঁপানো দেখিয়ে আজকে সরাসরি সামনে দিয়ে দেখলাম, হ্যাঁ একেবারে সিক্রেট বালির মুখের ছোপ্পর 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 চাপ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। প্রচুর কথা নিয়ে বসলাম, নিজেকে মানে কোন জায়গায় ও মাগো না বাবা বাবা, তাও যদি না কেউ জানতো এই ক্যারেক্টার সম্পর্কে না, ক্যারেক্টার সার্টিফিকেট ওই হনুওয়ালা দিয়ে গেছে, হনু গো হনু, হনু দিয়ে গেছে যে তুমি আট বছরে কি কি গুল খেলিয়েছো, আট বছরে একজনের সাথে দিবানিশি খেলতে খেলতে আরও কিছু খেলোয়াড় জোগাড় করে ফেলেছিল। বাবা, হট কন্টেন্ট জানো তো আমাদের ওয়াইটি একেবারে শুধু আমাদের ওই শকুনের সাথেই তুলনা করি আমরা নিজেদের, আমাদের শকুনের চোখ আর শকুনের দৃষ্টি, আর সবসময় কোথায় যেন তোমাদের মতো নোংরা মেয়ে ছেলেদের নিয়ে আমাদের কালচার। যদি তোমরা আমাদের কাছে চলে এসো, নাহলে আমরা কিন্তু খুব নিরীহ মানে গো বেচারা টাইপের আমরা ক্রিয়েটার। তা তোমার ক্যারেক্টার সারা ওয়াইটির লোক জানে, মানে কোণে কোণে চিপায় চাপায় বাচ্চে বাচ্চে, মানে যার একটু জ্ঞান হয়েছে ওয়াইটির বিষয়, সবার তুমি মণিকোঠায় মানে মণির মন্দিরে তুমি বিরাজ করছো না, কোনো ভালো ওয়েতে না, তুমি হচ্ছ জল জ্যান্ত, জল জ্যান্ত কারো আট বছরের, কারো খেপ খাওয়া, মানে দেখো এগুলো আমরা কিন্তু বলতে জানি, সরি টু সে, এগুলো সব তোমার ওই আট বছরের যে ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গো তোরে সোনা শোয়া মাখতে দিল না না না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। তোমার নাগরে কয়েছে যে তুমি আট বছর ছিলে, তুমি দেখলেই বাবা আট বছরটা তো আমি জায়গা মতন একজনকে বলিনি, তাহলে আমি তো ধরা খেয়ে যাচ্ছি, তাহলে এটা কমাই। হ্যাঁ বলতে পারলে, হ্যাঁ বলতে তুমি পারলে, ওটা তো পাঁচ বছর, তাও তোমাকে আমার চিনতে দু বছর লেগেছে। তার মানে বৌদি আট থেকে পাঁচ আর দুই সাত, মানে প্রথমে পাঁচ বললো, তারপরে দু বছর চিনতে লেগেছে। তাহলে ঘর সংসার রাত কাটালো কতদিন? শোনো, যার ক্যারেক্টারলেস সে চব্বিশ ঘন্টা বাইরে থাকলেও একই সার্টিফিকেট পাবে, আর বারো মাস থাকলে একই ক্যারেক্টার সার্টিফিকেট পাবে। তুমি এখানে সতী সাহায্য, হ্যাঁ তুমি এখানে হিন্দি কখনো বাংলা, মানে তুমি কি করতে চাইছো ওয়াইটিতে? হুম, কত ভাষা ভাষী তুমি জানো গো, কত ভাষায় তুমি দক্ষতা লাভ করিছ। তা তোমার কমেন্ট বক্সে কমেন্ট দিলে আমি নাম করবো না, এখানে আমি সব দেখলাম তালে গোলে মিকিয়ে গেছে তো, মানে কেউ ক্যাথার, কেউ আবার <laughs> নতুন দাদার এরম সাপোর্টাররাও আছে। তা আমি সবার কমেন্টস পড়বো। বাবা একেবারে ক্ষীর দেওয়া, এই যে সে পৌষ পার্বণে যে পাটিসাপটা পিঠে হয় না, ভেতরে কেউ নারকল পুর, কেউ ক্ষীর দেওয়া, সেরকম ক্ষীর দিয়ে দিয়ে পাটিসাপটা করে তোমাকে এরকমভাবে থালায় সাজিয়ে দিয়েছে, মানে কমেন্ট বক্সের মাধ্যমে। সেগুলো পরে বলবো, আগে তোমাকে নিয়ে একটু কালচার করি। বাবা তোমার একটু অহংকার নেই বাবা, সত্যি তোমার একটু অহংকার নেই। তোমাকে নিয়ে ওয়াইটি সবাই করে খাচ্ছে, ভাগ্যিস তুমি বললে, নাহলে জানতেই পারতাম না যে বেবুস্যলয়। দেখো বলতে আমি বাধ্য, এই যে হ্যাঁ হ্যাঁ লালবাতি লালবাতি, মানে ওই রকমই তোমাকে প্রতিস্থাপন করেছে তোমার নাগর, তোমার নাগর। আর এই নাগর বললেই আমার এক কলি গাইতে ইচ্ছে করে, গাই ও আমার ভালোবাসার সব বাসার সব মানুষগুলো এক কলি, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। সেই নাগর তোমার ভান্ডা ফুটিয়ে দিয়েছে উইথ প্রুফ, কইতে পারবে না যে না এইগুলো সব মিছে কথা। তোমার যদি এগুলো মিছে কথা হতো না, তাহলে তুমি আর সিক্রেট রুম থেকে বেরিয়ে এসে সিক্রেট ওয়ালি ছাদনেওয়ালি মানে ছাদের ওয়ালি ছাদে বসে ভিডিও করে তুমি নিজেকে সত্যি প্রমাণ করতে না, তুমি চলে যাতে থানায়, তোমার লোকাল থানায়। আমার ক্যারেক্টার নিয়ে ছেলে খেলা, হ্যাঁ আমি যাকে বলেছি ওটা পাঁচ দিন, তুমি সেটা আট বছর কইতেছো, তা কমিয়ে কমিয়ে পাঁচ বছর এনেছে, তারপরে বলেছে আমি দু বছর মানে সময় লেগেছে। তাই আর আমরা একদিনে এসে বললো আমরা বুঝেই গেছি টুপি উল্টানো না টুপি সোজা। যাই হোক, তুমি আর সতী প্রমাণ করো না গো। হুম, এই জীবনে যা কিছু একটা মহিলা করতে পারে না তা তুমি করে দেখিয়েছো।
তুমি বিয়ে করেছো, তুমি সন্তানের জন্ম দিয়েছো, তা আবার কন্যা সন্তান। মারা মেয়েদের একটা রাত নিজের বাবার সাথেও ছাড়ে না, পরিষ্কার কথা আমার, পরিষ্কার। কারণ সমস্ত কিছু ফিজিক্যালি হ্যারাসমেন্ট যদি হয়ে থাকে মেয়েরা অধিকাংশ ক্ষেত্রে এখনকার মা মেয়ে, মেয়েদের ব্যাড টাচ গুড টাচ শেখায় মায়েরা, আর তুমি সেই সময় নিজেকে গুড টাচে ভরিয়ে দেওয়ার জন্য বেরিয়ে গেছো। তো তুমি মুখ নাড়ো কি করে? হ্যাঁ সিক্রেটওয়ালি, তোমাকে ছুলে না, ওই যে শশা ফিলারে ছুলে বিট নুন হুম দেয় না, সেরকম দিয়ে কচকচ কচ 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 করে খেয়ে নেবো, কচকচ কচ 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 করে খেয়ে নেবো। খুব বাবা অহংকারে একেবারে ডকুমেন্ট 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 ডকুমেন্ট। হ্যাঁ পতন কিন্তু এক সেকেন্ড লাগবে না, বুঝছো? মা গো, জানো ভাড়া করা ড্রেসও পাওয়া যায়। হ্যাঁ বাবা, ওর কিছুতেই লোভ নাই, শুধু সম্পত্তিতে লোভ। হুম দাঁড়াও দাঁড়াও, যেখানে তোমার মনে হচ্ছে তুমি মানে বীজ বপন করতে গিয়েছো, সেখানে অনেক খাটনির কাজ। যাক সেটা অন্য বিষয়, অন্য একটা সময় বলবো। শোনো সিক্রেট বালি, এত গর্ব কোথায় রাখিস বলতো? হুম সেই মেয়েটাকে ছেড়ে বেরিয়ে এসছিস, যে মেয়েটার তার সবচেয়ে বড় পৃথিবীর নিজের কাছের সে বন্ধু বলো আর যাই বলো, মাকে দরকার হয় তার সমস্ত কথা। আর আমরা জানি একটা বয়সের পর এই পিরিয়ড হয় মেয়েদের, সে পিরিয়ডটা কীভাবে কীভাবে নেবে। হ্যাঁ আমরা আমরা সত্যি করে অনেক দিন আমরা বাবা লুঙ্গি পরতেন কাঁচা, মানে ধরো যেটা পরতো না সেই লুঙ্গি কেচে মা আমাদের পুরো সুন্দর করে গুছিয়ে দিত। আমি বোঝাতে পারছি এখানে আমার ভালোবাসার মানুষদের। পরে টিউশনির পর নিজেরা নিজেদের এরকম প্যাড কিনতাম। আর সেই মেয়ে বলতেও পারবে না, কাকে বলবে? মা তো good touch, touch me touch me touch me, যারা যারা touch me touch me touch me করতে বেরিয়ে গেছে। বড় বড় কথা বলিস, অসভ্য কলঙ্কিত একটা মেয়ে ছেলে। ওয়াইটিকে ওয়াইটিতে ভদ্র যারা তাদের নিয়ে আলোচিত আলোচনা হয়, আর যারা এইরকম ড্যাশ ড্যাশারি তাদের নিয়ে আলোচনা হয়। আর জল জ্যান্ত প্রমাণ যেখানে হনু দিয়ে দিয়েছে যে আট বছরের তিনটে সন্তান গর্ভের মধ্যেই নষ্ট করেছিস। বড় বড় কথা মারাস কোন আক্কেলে? হ্যাঁ যা যা, মিথ্যাচারিতা যদি করে সিক্রেট বালি, যা স্থানীয় থানায় গিয়ে একটা এফআইআর কর। গর্ব এখানে করলে একদম খর্ব করে দেবো। কত বড় সাহস, রয়েছিস তো পরের দয়ায়, যা কিছু সমস্ত পরের দয়ায়। এতদিন পরের দয়া ছিলি, যেই দেখলি তার থেকে ফার দেন বেটার একটা কিছু পেয়ে গেছিস, তখন ট্যাপাক করে তোর মতন ফোর টোয়েন্টি, তোর মতন নেমো খারাপ সবাই তোকে জানিস তো চেনে। আর যার জন্যে ওই যে আমাদের আরস বলে, যেটা তোর কাছে খুব সহজ আর অন্য নারীদের কাছে সেটা লজ্জা, সেটা একদম থালায় সাজিয়ে সামনে ধরিস, সেখান দিয়ে কেউ বাদ যায়নি। এরকম লিস্ট আমাদের কাছেও আছে, আর আরস তো সব সময় দিচ্ছে, তাই না? তাই একটু বল, এইগুলো যে মিথ্যাচারিতা হচ্ছে সেগুলো তুলে ধর যে না আমি সতী লক্ষ্মী, তারপর আমি সতী সিক্রেট বালি। বেশি এখানে চবর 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 করতে এলে আর খবর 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 খবরের একদম আলোয় এনে দেবো। ওকে নিয়ে আলোচনা, ও নাকি সবার এটিএম। আগে নিজের এটিএমটা শক্তপোক্ত কর, এখন যা অবস্থা চারিদিকে, হ্যাঁ দেখছিস তো কি অবস্থা। তোর কানে ব্যথা, কারো কারো আবার শরীরের সব অন্যান্য জায়গায়ও ব্যথা, দেখতে পাচ্ছিসই কি মিল আর কি মিশ। কানে কি হয়েছে, মানে অন্ধকারে কান টানটাই খুঁজে পেয়েছে? দেখ মুখ খোলাবি না। ওয়াইটিতে শোন, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাবারের অভাব নেই। তোর মতন ক্যারেক্টারলেস বদা বেটির, যে বেটি আট বছর অন্য পুরুষের সাথে দিন রাত সব কাটিয়ে এসছে, তারপরেও ওই যে ওভারটাইম বলে না, একটা পার্মানেন্টলি জব থাকে, তারপরেও মানুষে ওভারটাইম করে, ওভারটাইমও করেছিস তুই। তুই মুখ নাড়িস কি করে? হুম, একটা সন্তানের জন্ম দিয়েছিস, সে সন্তানটার পারভারিশ করতে পারিসনি, বড় বড় কথা নাড়িস, ভূতনি কোথাকার। বলতে বাধ্য হলাম, তোর মতন নারীরা আমাদের মতন নারীদের কাছে লজ্জা, বুঝলি? আর যে লজ্জা আমরা মনে করি আমাদের অহংকার, নারীর ভূষণ, সেটাকেই তুই উদলা করে রেখে দিয়ে ছাদনেওয়ালি ছাদে গিয়ে তুই সতীত্ব ড্যাশ করছিস, জুতি একদম সিধে করে দেবো। অন্যের এটিএম, হুম, তোর এটিএম ঠিকঠাক আছে তো? হ্যাঁ, পরের দয়া দাক্ষিণ্যে চলে ফিরে ঘুমিয়ে উঠে খেয়ে বেড়াচ্ছিস, যে পুরো ঘর দেখাতে পারে না, তার আবার স্বাধীনতা, তার আবার ওয়াইটি। ওয়াইটিতে এমন সব আমরা রয়েছি না, শুধু বলবি যে কোথা দিয়ে আরম্ভ করব আর কোথায় গিয়ে শেষ করব। অসভ্য হতচ্ছাড়ি, কর প্রতিবাদ। তিনটে ভ্রূণ হত্যা করেছিস, হুম, পাপিষ্টা নারী, ও হবে সকলের হাড়ি, মানে হাড়ির খবর মিলিয়ে বলছি, বুঝে নেবে, এ আবার তাকিয়ে রয়েছে সব। খবরদার, কন্ট্রোল করবি তোর টাং, তোর ল্যাঙ্গুয়েজকে, যেন নেক্সট দিন এরকম কিছু বলবি না যার জন্যে অনেক খেসারত তোকে দিতে হবে, বুঝলি কি না? কানে ড্রপ দে, কারণ মাঝে মাঝে কানটাও তোর কাজে লাগে, সে বোঝাই যাচ্ছে। কি বেরোচ্ছে? ব্লাড। ও মা গো, বাবা বাবা, থাকিস তো অন্ধকার ঘরে, মানে তুই নিজেই বলছিস, তো সেখানে ঠান্ডা লাগলো কি করে? হ্যাঁ, কানে ঠান্ডা লাগা তো তোর অন্য জায়গায় করার কথা, দেখার কথা, মানে যেই জায়গা মানুষ, এই যে, আমি জানি, টুকু হাসতে আরম্ভ করে দিয়েছে, যাতে শিপড়া টিপড়া আরও সব বেবড়া বেবড়া খেবড়া খেবড়া, বাবার নাম কারোর নাম বাদ গেলে আমাকে ছেড়ে কথা বলবে না। কানটায় ঠান্ডা লাগলো কেন? হুম, অতএব বুঝে শুনে কথা বলবি, বুঝলি কি না? হতচ্ছাড়ি অসভ্য। চল চল বন্ধুরা, এইটুকুনি দিলাম, কম হলে বলবে, আবার একটু এসে নুন দিয়ে যাবো। হুম, নুন কম হলে বললো। সিক্রেট বালি, দেখো সিক্রেট রুম থেকে বেরিয়েছি, খুব এনজয় নাও না।
অতচ্ছারি নোংরা, মুখ আছে তোর প্রতিবাদের ভাষা? তোর এই যে যে যা বলেছে সোনু, সেগুলো তুই খণ্ডাতে পারবি? নারীর ভূষণ লজ্জা, সেই লজ্জা তোর শরীরে কোনো জায়গায় উকি ঝুঁকিও মারে না, নির্লজ্জ বেহায়া। চল ফট, বেশি কপচাবি না, সময় পাস কর, টাইম পাস কর, যেখানে এসছিস সব পাস কর, কিন্তু মানুষকে খোঁচা মারলে এই ওয়াইটিতে তুমি কিন্তু সিদ্ধারা সোজা করে শক্ত করে দাঁড়াতে পারবে, বুঝেছো? তুমি ওই নাচনে বালি, ওই নাচ দেখাও, চল ফট। ও হো হো, কমেন্ট বক্সে কমেন্ট তুলে তো একে একটু পেদাতে হবে, মানে কত মানুষ ভালোবাসে সেটা তো আমাদের দেখাতেই হবে, তাই না? তাহলে চলো সরাসরি কমেন্ট বক্সে যাই। মানে একে মুখরোচক মুখরোচক দেখবে আমরা মাঝে মধ্যে চায়ের টায়ের সাথে খাই, বা একটু ইচ্ছা করলো পেট ভরা খাবার খাবো না, একটু মুখরোচক কিছু খাই, কারণ পরে আমাদের সলিড খাবার খেতে হবে। সেই ঝাল নুন টক মিষ্টি, টক মিষ্টি ঝাল চানাচুর তুই, বুঝলি? তোকে সবাই ইউজ অ্যান্ড থ্রো, বুঝেছিস? ইউজ অ্যান্ড থ্রো এর মানে বাবা নাচনেওয়ালি বড় বড় কথা কইতেছে। হ্যাঁ, রাতে ঘুমাস কি করে? এরকম একটা মেয়ে হুম যৌবনে পদার্পণ করতে গেছে, সেই মেয়েটা সত্যি করেই মায়ের প্রয়োজন, সেখানে মেয়ে ফেলে মা চড়িয়ে বেড়াচ্ছে। সিক্রেট রুম বালি, তোমাকে একেবারে বানিয়ে দেবো, বুঝেছো কি না? চলো হ্যাঁ, দেরি না করে কমেন্ট বক্সের এই মধুর মধুর সম্ভাষণ সম্বোধন ছুঁড়ে ছুঁড়ে মারা যেগুলো করেছে মানুষে ইট পাথর মনে করে, সেগুলো একটু পড়ি, সবার নাম পড়বো না। এই জামা কাপড় কেনার পয়সা পাও কোথায়? ও হো হো, কয় লেনি, হুম, উন্দি পাবে, যেটা বিক্রি করে পাওয়ার কথা সেটা বিক্রি করেই পায়। হুম, বুঝে পারছো কি না? একজন বলেছে বৌদির সাথে দাদার কি মিল, বৌদির কানের সমস্যা দাদার ঠোঁটে, একদম মেড ফর ইচ আদার। বৌদি তোমার দিওয়ানা হয়ে গেছি। আচ্ছা দাদাটা কার কথা কইল, কোন দাদার কথা কইল আমি কিন্তু বুঝতে পারিনি। কি মিল, হুম, কানে ব্যথা একজনের, হুম, ঠোঁটে ব্যথা একজনের, মেড ফর ইচ আদার। আচ্ছা একজনের তো কানে ব্যথা ও কইল, আরেকজনের ঠোঁটে ব্যথা কইল, কইতে পারলুম না, বুঝলা? ও হিন্দি বাংলা ও মিক্সচার, বৌদি আবার মকটেল না ককটেলে খুব অভ্যস্ত, তাই বাংলার সাথে হিন্দি মিক্স করে ও হু হু করছে। আমি তো কমেন্ট পড়তে আসি, মজা পাচ্ছি একদম আমার দলে বা আমি তার দলে। তুমি যদি ড্যাশের নাম না নিতে তোমাকে কেউ চিনত না, এ তো একশো বার। এ হচ্ছে চায়ের দোকানের ভার, বুঝলে? খাবে আর টুকুস করে ফেলে দেবে।
বড় বড় কথা না বললে না এই কথাগুলো শুনতে হতো না। যার ক্যারেক্টার বলে কিছু নাই, যার ক্যারেক্টার একদম চচ্চড়ি রেঁধে দিয়ে গেছে সোনু, সে আবার বড় বড় কথা কয়। দেখি একটা এফআইআর কর দেখি সোনুর নামে, তাহলে বুঝবো দম সিক্রেট বালি হয়েছে। কি চুমু দিলে দাদারে, যে ফোড়া হয়ে গেল বিষাক্ত মালের থেকে আর কি আশা করা যায়? হ্যাঁ, বিষ বৃক্ষ ফোড়াই হয়েছে। আহা গো, আর কেউ ভেলভেট পরে না বৌদিমণি, তুমিও একা পরো। তোমার শুধু জামা কাপড় কেন, অনেক কিছুরই শখ আছে। হুম, অন্যদিন বলবো, আর আমি অন্যদিনের জন্য অপেক্ষা করবো। কী কী শখ? ওই যে বললে কানে আবার খোঁচানোর খুব স্বভাব আছে, এবার কানে খোঁচাচ্ছ, খোঁচানোতে এক্সপার্ট তুমি, সেটা তুমি নিজেই কয়ে দিলে। ছাদটাও মানুষের চেনা চেনা লাগছে, এ নিশ্চয়ই ছিছি আইডি বাহিনীর মধ্যে পড়ে, ছাদ চেনা লাগছে যেমন। বাপরে, এটা ছাদ না দুর্গ? সত্যি চোরাবাজার, এটা ঠিক বলেছে, আমি কিন্তু এর সাথে এক্স মানে একদম সহমত পোষণ করছি। ওই সাহেবরা মরে গেলে কিন্তু ওই জামা কাপড় বিক্রি হয় ইন্ডিয়াতে, বুঝলা? অন্যের ইউজ করা মাল দেখো সবাই পরে না, তাই এরকম চোরা মার্কেট দিয়ে এগুলো কিনতে পাওয়া যায়, বুঝলি কি না? সেখান দিয়ে অভ্যেস করিয়ে দিয়েছে আমাদের সোনু, যার জন্যেই এই স্বভাবটা রয়েছে যে আমি ড্রেস কিনবো। দূর পাগল ছিল বলেই এইসব তোমার মতো ক্রিয়েটার করে খেতে পারছে। কবে মিল যাবে তোমাদের আর কি দেখতে যাবে, মানে ওই মিলমিশ বলছে, দাদা বৌদির মিলমিশের কথা বলছে। How are you বাবা, দেখো এ আবার সব কিছু টপকে চলে গেছে, বুঝলা? তাই এতখানি আমি পড়লাম। বলো হুম আমার কমেন্ট বক্সে মধুর মধুর বার্তালাপ করো, কেমন হয়েছে এই ভিডিওটা। বৌদি সিক্রেট বালি বেশি চালাকি করবি না, বুঝলি কি না? সিক্রেট বালির কানে লেগেছে ঠান্ডা, বাপ করে দেবো একদম ডান্ডা দিয়ে ঠান্ডা। চলো, লাভ you all.